নমস্কার সবাইকে। লাইভ শুরু করলাম। চলন্ত জীবন, চলন্ত জগৎ, স্থির কেউ নেই, সবাই চঞ্চল, সবাই অস্থির। সুতরাং তুমি কেন স্থির হয়ে থাকবে? চলো বেরিয়ে পড়ি রাস্তায়, হাঁটা শুরু করি। আশা করি সবাই ভালো আছো। সাউন্ডটা একটু বাড়িয়ে দিই। এবারে বাইরের দৃশ্যগুলো দেখো, যা দেখাতে চাই আমি। দেখতে পাচ্ছ পিঁপে গাছে পিঁপে ধরেছে, পিঁপে গাছে পেঁপে ধরেছে। দেখো বন্ধুরা, তোমাদের একটা গোলাপ ফুল দিচ্ছি। দেখো আমার টবে আমি ফুটিয়েছি এই গোলাপটা, দেখতে পেলে তো গোলাপ। আরও ছাদের উপরে 50টা সেন্টের গোলাপ আছে, ওগুলো ফুললে তোমাদের নিশ্চয়ই দেখাবো। এখন নিচেইটা দেখালাম। কৃষ্ণ কৃষ্ণ রক্ষা করে। এই যে কৃষ্ণ বসে আছে এখানে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ জগৎ সংসারকে রক্ষা করো কৃষ্ণ, হে কৃষ্ণ। একটু দোকান আছে 50 টাকা, দুটো 50 টাকা দিয়ে তো হবে না। হুম, 10 টাকা খুচরো আছে, পয়সা খুচরো আছে, খুচরো আর 1 টাকা 2 টাকার কয়েন যেটা, হ্যাঁ ওই দিন 10 টাকা দিন 300 60 70 80, হ্যাঁ। আর ওই সুব্রত ওই 10 টাকা পাবে যদি বাজার করতে হয়, দিস তোকে 10 টাকা
কি নিবি? কি নিবি দাদা?
নিয়ে গেছে। ও
দাদা কি নিবি? দাদা কি নিবি? দাদা কি বলে তখন?
এই যে মূল রাস্তায় এসে গেছি।
বার্থডে
কত জীবন যাপন, মানুষের জীবনধারা বিচিত্র। চলো হাঁটি এবারে, হাঁটতে তো হবেই। 9টা 35 বাজে।
ওপরে উঠতে বলেছে, আমি দাঁড়ানি নিয়ে চলে যাই, তারপর তুই কলে সারাদিন দেখতে তুমি দাঁড়া, আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
শরীর কেমন আছে?
শিম গাছে শিম ধরেছে। পল্লী গ্রামের এইসব দৃশ্যগুলো দেখতে কি তোমাদের ভালো লাগে প্রতিদিন? জানিও কেউ কেউ, কেননা একই রকম জীবনযাপন, এদের মধ্যে কোনো বৈচিত্র্য নেই। দেখতে পাচ্ছ জলে জলাকার হয়ে যাচ্ছে এবারে, চারিদিকে জল আর শুধু জল, জল আর জল, মহাসমুদ্র যেন। কিন্তু তা নয়, এটা মাছের ঘেরি, মাছ চাষ হচ্ছে। তাই এই কোথায় গেলি রে? কার কাছে? কোন মাস্টার? ও
ভাত খাওয়ার সময় নেই আমার, একাদশী লাগবে।
বল, বেরিয়েছিস এখন?
হ্যাঁ বেরিয়েছি, এখন একটু ভালো আছি। হ্যাঁ এখন ওই খিচুড়ি খেলাম, ওই যে ডালিয়ার খিচুড়ি।
চল ভালো, কী খেয়ে বেরিয়েছিস? কিসের? আচ্ছা ভালো।
হ্যাঁ হ্যাঁ, ডালিয়া সকাল সন্ধ্যা খাই আর দুপুরে ভাত খাই।
হ্যাঁ আচ্ছা, ও ডালিয়া কী দিয়ে, শুধু ডালিয়া করে দিস আর না আর তার সঙ্গে?
ওই রুটি না না, সবজি ওর সঙ্গে সব রকম সবজি থাকে।
হ্যাঁ
হ্যাঁ, আর ওই ডালিয়া দেওয়া হয়, তার সঙ্গে ডাল থাকে, লাল ডাল।
হুম,
হুম, হ্যাঁ ওই, হ্যাঁ হ্যাঁ, ওই
লাল ডালটা দিস, হ্যাঁ ওটা একটু ফুট আছে। হ্যাঁ, ডালের সঙ্গে একমাত্র মুগের ডাল ভালো লাগে। ও
মুগের ডালে কি ভিটামিন, এটা লাল ডালে জানি প্রোটিন আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর যারা সাধু সন্ন্যাসী তারা তো মুগ ডাল খায়।
মুগ ডাল
হ্যাঁ, মুগ ডালে কী আছে কে জানি না আমি।
সব প্রোটিন, ডালে প্রোটিন নেই কে বলেছে?
হ্যাঁ হ্যাঁ, ডাল মাত্র প্রোটিন।
আমি ব্যাপারটাকে মানুষরা কীভাবে ভাগ করেছে জানি না।
হ্যাঁ, আরে ডালে ভাতে বাঙালি ছিল, এখন মাছে ভাতে বাঙালি। মাছ না হলে চলবে না। হ্যাঁ, প্রতিদিন মাছের দরকার।
যাই হোক।
আর হচ্ছে ওর সঙ্গে কি ওই ডালিয়া খেলাম তো, হ্যাঁ, এবার ওর সঙ্গে কিছু ফল খাই।
হুম,
কী রে?
যেমন
হ্যাঁ,
যেমন হ্যাঁ
ফল, হ্যাঁ ফল মানে এখন ওই ওই আপেল আছে দোকানে নিয়ে আসে, আর আমি কলকাতায় গেলে ওখান থেকে পেঁপে আনি, পেঁপে, আনারস, আর হচ্ছে তরমুজ, এগুলো তো এখানে পাওয়া যায় না, ওই তিনটে ওখান থেকে আনি কলকাতা থেকে।
হ্যাঁ, হুম
আর সে দু তিন দিন হয় হয়তো। আর কন্টিনিউ তো খেতে হয় আমাকে।
হ্যাঁ
সকালে এক থালা অন্তত ওই ফল খাই, শাঁকালু, আচ্ছা এইবার তোমার শসা, হ্যাঁ শাঁকালু মাটি, ও মাটির নিচে ভাতও তো ভাতও যায় আর ওই শাঁকালু তাই, ওই হ্যাঁ আলুটা আলু আটা তাই সমান।
হুম। শাকালুটা খাস? এখন তো মাটির নিচে সব তাই সমান, আলু টালু সব সমান।
হুম, তার সঙ্গে শসা খাই, আপেল খাই, তারপরে এখন কমলা লেবু পাওয়া যাচ্ছে বা ওই মোসাম্বি লেবু।
মুসুমি কমলা লেবু টক এখন ঠান্ডায় তো টক
হ্যাঁ হ্যাঁ, টক খেলে ভালো। হুম, টক আর তিতো যত খেতে পারো। হুম, তা তিতো প্রতিদিন খেতাম উচ্ছে ভাতে বা ভাজা করে, সে কদিন এখন বন্ধ আছে উচ্ছে, ওই জন্য মানে উচ্ছের দোকানে আনেনি।
বন্ধ হয় 150 টাকা 200 টাকা করে কিলো। এখন ব্যাপারটা হচ্ছে কি, তুই নিম পাতা এখন পাওয়া যাচ্ছে
নিম পাতা খাইনি ওসব, নিম পাতা বেগুন ভাতের সঙ্গে খাই নিম পাতা, নিম পাতা নিমের ওই যে ফুল এখন আসছে না, হ্যাঁ
ফুল আসেনি এখনো। তা তুই ওই যখন তোর তো নিম গাছ আছে, ওই ফুল যখন হবে ফুল খানিকটা পেড়ে ধরে রাখতে পারিস না?
হ্যাঁ নিম গাছ আছে, হ্যাঁ
আমার তো ফুল ধরা আছে।
হ্যাঁ, ও মেয়েরা যত্ন করে না, মাঝে মাঝে রোদ দিতে হয় তো, না তো গুমিয়ে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ দিতে হয়, কি সুন্দর লাগে বাবা।
ও সারা সারা বছর থাকে।
ঘি, ওই ঘি ফেলে খেতে হবে ওকে।
হ্যাঁ, আমার মা ওই রাখতো, হ্যাঁ কোটন প্লাস্টিক কোটন রাখতো, আর মাঝে মাঝে রোদ দিত।
হ্যাঁ ওই তো আমাদের এখনো আছে
হ্যাঁ, এরা কেউ করে না সব, ওই একদিন রোদে বললো রোদে দিল, তারপর থাকলো পরে সে গুমিয়ে নষ্ট হয়ে গেল, এই হয়।
না।
আর তাছাড়া বিশেষ উপকারী সজনে, সজনে ফুল, সজনে ফুল, সজনে পাতা, ডাঁটা, ও সব কিছু উপকারী।
হুম, সজনে ফুল আছে, পাতা ডাঁটা সব কিছু উপকার।
হ্যাঁ, কিন্তু সেগুলো কেউ খেতে যায় না এখন।
না এখন খেতে যায় না
হ্যাঁ, সজনে ফুলের ওই ইয়ে করা যায়, ওই বড়া।
বড়া,
হুম, আর আগে সে বক ফুল পাওয়া যেত, এখন বাজারে পাওয়া যায় কিনতে।
সে তো পাওয়া যায় না দুস।
হ্যাঁ হ্যাঁ, ওই কলকাতা থেকে মানে কলকাতা সব পাওয়া যাবে।
হ্যাঁ কলকাতা পাওয়া যায়। আমি একবার চারা করেছিলাম, তখন আমাদের স্ত্রী হসপিটালে ভর্তি হবে, ওটা বাঁচায়নি।
হ্যাঁ হ্যাঁ
লাল ডকডকে লাল বক ফুল, ওটা হচ্ছে ইয়েতে ওই তামিলনাড়ু ওই দিকে পাওয়া যায়।
হ্যাঁ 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 লাল পাওয়া যায়।
হ্যাঁ
ও না, ওই কলকাতায় উঠে দেখি লাল সাদা দুরকম।
হ্যাঁ আছে, কিন্তু এখানে এখানে পয়সা নেই।
হ্যাঁ হ্যাঁ, ওখানে জাম জাম এখন জামরুল পাওয়া যাচ্ছে, লাল জামরুল সাদা জামরুল এখন।
আমাদের এখানে তো ওই আবিরা কালারের, আর আবিরা কালারের সাদাটা আমাদের এখানে বেশি পাওয়া যেত।
হ্যাঁ সাদাটাই এখানে লাল পাওয়া যায় না, সাদাটা ওই তপনদার ঘরের পিছনে একটা ছিল গাছ, সেও নেই আর কই।
তা আমি চারা তৈরি করেছিলাম অন্তত 20-25টা পাই, সে না নেই না।
হ্যাঁ হ্যাঁ, বকফুল ভালো ওই সব।
বকফুল ভালো
এখন ওসব তো পাওয়া যায় না এখন, যা পাওয়া যাচ্ছে তাই তাই খেতে হচ্ছে এখন, কী করা যাবে।
সে পায় না এখন। ঠিক আছে।
হুম, এই অবস্থা। আর হচ্ছে তোমার
রাত্রে রুটি।
না না রুটি খাই না, ওই ডালিয়া খাই, রাত্রে ডালিয়া, সকালে ডালিয়া, দুপুরে ভাত।
ও
হ্যাঁ, এখন মাঝে মাঝে পড়ে যাচ্ছি মাথা ঘুরে, এই হচ্ছে সমস্যা। এই কদিন আগে পড়ে গিয়ে এখানে ব্যথা লেগেছে আমার।
লো প্রেশারটা কি লো চলছে? প্রেশারটা কি লো চলছে
না প্রেশার তো লো লো ছিল, এখন তো মানে কন্ট্রোলে এসে গেছে।
তাহলে?
ওই নার্ভের সমস্যা। হ্যাঁ, নার্ভে হাঁটছি তো মানে গা টলমল টলমল করছে, এবার হাঁটতে হাঁটতে যদি এক জায়গায় দাঁড়িয়ে যাই কিছু ধরতে হবে না তো পড়ে যেতে হবে, এই হয়েছে সমস্যা।
হ্যাঁ
বিশেষ করে নার্ভ এখন এইটা খুব মানে সমস্যা দেখা দিয়েছে। সুগার বা প্রেশার কন্ট্রোলে আনা যাচ্ছে, কিন্তু নার্ভকে কীভাবে কন্ট্রোল আনবে, এ তো হবে না তো। হ্যাঁ, নার্ভের ওষুধ খাচ্ছি, নার্ভের, তারপর পেশাবের, তারপর কিডনি, এই ডিপার্টমেন্ট দেখাচ্ছি, তারপর হচ্ছে মানে হার্টের, আর সুগার, এই 5টা ডিপার্টমেন্ট দেখাচ্ছে। আবার গ্যাস্ট্রো আছে সেই ইয়েতে, ওই কী বলে ওটা, পিজি, হ্যাঁ, সেখানে গ্যাসের সমস্যা।
পিয়ে
এই এত সারাদিনে 30টা ট্যাবলেট খাই, আর দুটো ইনসুলিন।
কিছু করার নেই, ইন্স্যুরেন্স
হ্যাঁ, আর এ না হাঁটলে এই কদিন শীতের সময় হাঁটতে বেরোনি, এইবার তারপর যখন বেরোচ্ছি আর হাঁটতে পারছি না, পা তুলতে পারছি না, বলি এই সর্বনাশ।
কষ্ট হচ্ছে।
হ্যাঁ, হাঁটা বন্ধ করে খুব প্রচুর ক্ষতি হয়েছে। ওই প্রচণ্ড শীতে তখন তো সকাল হলেই ছাদের উপরে গিয়ে বসতাম রোদে, কোথায় রোদ সেখানে রোদ যাও, চলে যাও, সারাদিন রোদে বসে থাকতাম, খাওয়ার সময় খেতাম আর রোদে খেতাম, মাঝে মাঝে চানও করতাম না।
হ্যাঁ হ্যাঁ ওরকম তো। <laughs> যাই হোক,
এখনও গরম জলে চান করি, গরম জল ছাড়া চান হবে না। হুম, তোর এখন মানে সব কিছু ঠিক আছে তো?
তারপর ভালো হয়েছে মোটামুটি, ওই ভালো মন্দ মিলিয়ে এখন চালিয়ে যাচ্ছে এখন কোথায়।
ওইভাবে চলতে হবে, উপায় নেই ছাড়া।
সেই কালকে শঙ্করের কাছে গেলাম, সে শালা তো পা পঙ্গু করে বসে আছে।
কোন শঙ্কর? মিনাখাঁ, ওই ওই উষা ফার্মেসি, ও তো অনেক ডাক্তার ফাক্তার ওখানে আসছে শুনি।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই শালা পা পাতা বাঁধিয়ে বলে এখন ডাক্তার বলেছে একটা কিপ লাগিয়েছে পায়ে প্যাড, তা বলে ডাক্তার বলছে এখন থাক,
বুঝলি? কেন কী বাথরুমে পড়ে গেছিলো নাকি?
গ্যাংরিং হয়ে গেলো বোধ হয়। যাই হোক এখন কিছু বলে ডাক্তার বলেছে এটা যদি চলে চলুক, তারপর দেখি তারপরের দিকে যাই হবে।
আমিও তো পায়খানায় বাথরুমে পড়ে গিয়ে সব ওই ওই নার্ভের সমস্যা দেখা দিচ্ছে, না তো নার্ভ ছিল না আগে আমার।
তারপরে <clears throat> আমাকে দেখে বলে শালা তুই তো ঠিক আছিস। আমি বলি, ঠিক আছি মানে ভালো মন্দ চলে যাচ্ছে, ঠিক আছে বলতে।
না, তোর এই আপ ডাউন হচ্ছে, এটা খুব উপকার হচ্ছে, বুঝতে পারছি না তুই।
হ্যাঁ যাই হোক আমি মোটামুটি আসি।
এই যে মারা যে যাওয়া আসা হচ্ছে না, খুব ভালো হচ্ছে এটা।
তাহলে তুই ভাত খাস বসে না নিচে বসে না টুলে, চেয়ারে টুলে?
হুম
আমি বেঞ্চিতে বসে খাই।
হুম, আমি চেয়ারে বসে খাই, ও নিচে বসা যায় না, বইলে উঠে যায় না।
তাহলে না আমি বসতে পারি না। আমাকে বলছে না ও নিচে বসে ভাত খাবি না, আর সাইকেল চালান তুই বন্ধ করে দে।
হ্যাঁ, হুম হুম, ঠিক।
ধর ও বলতেছে না রে সাইকেল চালানোটা, সাইকেল চালাতে,
না না, সাইকেল চালানো ঠিক, আমি তো সাইকেল চালাতে পারছি না আর। আগে এত মানে দু হাত ছেড়ে এই রাস্তা যেতাম, দু হাত ছেড়ে সাইকেল মাথা মাথা, আর এখন সাইকেল চালাতে পারিনি।
আমি বলছি সাইকেল চালাতে বন্ধ করছি। ডাক্তার বলছে কি বলছে,
সাইকেল চালানো, সাঁতার কাটা, হাঁটা,
বলে আমাদের এখন হাড়ের প্রত্যেকেরই আমাদের বয়স অনুযায়ী হাড়ের ক্ষয় রোগ আছে, আমাদের ক্ষয় হচ্ছে।
হাড় ক্ষয় হচ্ছে, হাড়ের ক্ষয় হচ্ছে, প্রত্যেকেরই হচ্ছে। হ্যাঁ, হুম
বলে ওই জন্য তো হাড়টা তো আপনি করছে, হাড়ে সাইকেল চালাতে তুই মানে বন্ধ করে দে।
হুম। আবার যত রক্ত সঞ্চালন হবে তত আবার হার্ট ঠিক থাকবে। যত তুমি সাইকেল চালাবে তত হার্ট সঞ্চালন হচ্ছে।
আচ্ছা একটা ডাক্তার বলছে কি মেথি ভিজানো আর হচ্ছে ইয়ে মেথি আর ওটাকে কি বলে,
হুম, মেথি, কালো জিরে, মেথি ভিজানো জল তো,
না না কালো না, ওই কক, হ্যাঁ কক কি কাকটাস না কি একটা ফল বললো রে, বাদাম জাতীয় ফল ওই,
ফল,
বাদাম ভিজিয়ে রেখে সকালবেলা জল খেতে বলছে।
ওই হরিতকি আছে, বয়রা আছে, এইসবগুলো আছে, ত্রিফলা না কি বলে যে, হুম, ওই মানে মেথি ভিজানো জল, মেথি, হ্যাঁ মেথি খুব উপকারী জানি, মেথি ওই যেটা পাঁচ ফোড়নে থাকে না, হ্যাঁ মেথি খুব উপকারী।
না ওগুলো না, না ত্রিফলাটা না, ওটা না, নার্ভের জন্য বললো ওই মেথি আর হচ্ছে, হুম হুম হ্যাঁ হ্যাঁ মেথি জানি, মেথি চাষ করা যায় তো, মেথি শাক তো, মেথি শাক হয় খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ মেথি, হ্যাঁ মেথি শাক, হ্যাঁ।
মেথি শাক একটু হালকা তিতকুড়ি লাগে মেথি শাকটা, মেথি শাকটা হালকা তিতকুড়ি, এই যে এই বাজার থেকে কিনে এলেও চাষ করা যায় মেথি শাক।
ও হ্যাঁ, এই মালঞ্চে বা পাওয়া যায় সব মেথি শাক, তারপরে তোমার কুলেখাড়া, হ্যাঁ কুলেখাড়া মানে যে কী বল,
হ্যাঁ হ্যাঁ দিয়ে যাবো যাবো বলে সেই আম চারা আনতে আর যাওয়া হলো নি,
কোথায় ওইসব ইয়ে, ও তো সে কী আম বলছে যেন,
কমলায় যাবো বলছিলাম। হ্যাঁ ওই মিয়াজাকি, মিয়াজাকি
মিয়াজাকি, মিয়াজাকি, মিয়াজাকি গেলে এখানে এই এলাকায় হবে কি? খুব দামি, বেশ খুব দামি আম ওটা কিন্তু।
ওই তো মিয়া খাই জন্য গাছ হয়েছে।
আমি যাবো, আনতে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে পাওয়া যাবে, ওখানে পাওয়া যাবে, ওখানে ওই 300-400 টাকা নেবে মনে হয়।
মোবাইলে শালারা হারামির বাচ্চা দেখো বলছে নার্সারি থেকে নাম্বার টাম্বার সব দিচ্ছে, তুমি শালা ফোন করা ফোন ধরছে না।
হুম হ্যাঁ ধরবে না, আমি ওরকম করে দেখেছি, ঠকেছি, হয়নি। নাম্বার দিচ্ছে দিচ্ছে, তোমার রিং হয় মোটে ধরবে না, রিংই হয়নি, রিং হয় ধরবে না।
হ্যাঁ রিং হচ্ছে, রিং হচ্ছে, ধরো না।
হ্যাঁ
আচ্ছা যা তাহলে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আমিও দেখেছি, হয় না। হুম। ওনার জানা আমার বাল্যবন্ধু, দেখা হলো রাস্তা, দেখা হলো, কত কথা হয়। তাহলে চিন্তা করো কে কখন চলে যাবো এই পৃথিবী ছেড়ে জানি না। যতদিন আছি খোঁজ খবর নিচ্ছি কে কেমন আছে না আছে। জীবনটা খুব বিচিত্র রে ভাই। তোমাদের এখন অল্প বয়স, তোমরা বুঝবে না, যখন 70-80-তে পৌঁছে যাবে তখন বুঝবে কি কইছে। এই যে ঠাকুর, হে ঠাকুর, তোমার বনবাস হয়েছে বড় বৃক্ষের তলায়। প্রতিদিন আসি আর দেখি তোমাদের মানুষ বৃদ্ধ হলে বনবাস, বৃদ্ধাবাস। আগে ছিল বনবাস, এখন হচ্ছে বৃদ্ধাবাস। দেবতা তোমাদের হয়েছে এখন বটবৃক্ষবাস। হুম। জীবন বড় বিচিত্র ভাই, প্রতিটা জীবনের প্রতিটা ক্ষেত্র আলাদা, কারোর সঙ্গে কার জীবনের মিল নেই। এটাই ভাববার বিষয়। কিন্তু ভাবি কই, ভাবলে তো সব অন্ধকার দূর হয়ে যায়, সব সম্পর্ক মধুর হয়। কিন্তু ভাবি না, ভেবেও কাজ করি না। এত হিংসা, মারামারি, দেশ, লোভ, কামনা বাসনার জন্যই তো। সেগুলোকে যদি না নিয়ন্ত্রণ করতে পারি তাহলে তো হে কৃষ্ণ, হে কৃষ্ণ রক্ষা করো কৃষ্ণ।
5,000 বা 1,000 জানো, এরকম করতে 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 4,000 টাকা শোধ হয়ে গেছে।
এই যে এখানে ধান শুকনো হচ্ছে, এই পাড়ার সমস্ত ধান এখানে এই যে হরি এসে গেছে। হে হরি দীনবন্ধু পার করো ভব সিন্ধু, তোমাকে তো প্রতিদিন জানাই মনের কথা, তুমি দেখো, সবাইকে ভালো রেখো, সবার মঙ্গল করো। আসি বন্ধুরা, আবার আগামীকাল।